সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
৮ তলার এজলাসে হাজিরা দিতে গেলে লিফট বন্ধ করে দেওয়া হতো, ৮২ বছরের মানুষটাকে হেঁটে উঠতে হতো প্রতিবার। প্রায় ৪০ বার এই অপমান সয়েছেন তিনি। পদ্মায় চুবিয়ে দিবেন এসব কথা একসময় বলা হয়েছিল। মামলা হয়রানিতে ড. ইউনূসকে ঘুরানো হয়েছে বছর পর বছর। আজ সেই শেখ হাসিনার ফাঁসির আদেশ জারি হল। ইতিহাসের চাকা ঘুরতেই থাকে, কেউই চিরদিন ক্ষমতার মালিক থাকে না। ৮ তলার এজলাসে হাজিরা দিতে গেলে লিফট বন্ধ করে দেওয়া হতো, ৮২ বছরের মানুষটাকে হেঁটে উঠতে হতো প্রতিবার। প্রায় ৪০ বার এই অপমান সয়েছেন তিনি। পদ্মায় চুবিয়ে দিবেন এসব কথা একসময় বলা হয়েছিল। মামলা হয়রানিতে ড. ইউনূসকে ঘুরানো হয়েছে বছর পর বছর। আজ সেই শেখ হাসিনার ফাঁসির আদেশ জারি হল। ইতিহাসের চাকা ঘুরতেই থাকে, কেউই চিরদিন ক্ষমতার মালিক থাকে না। ৮ তলার এজলাসে হাজিরা দিতে গেলে লিফট বন্ধ করে দেওয়া হতো, ৮২ বছরের মানুষটাকে হেঁটে উঠতে হতো প্রতিবার। প্রায় ৪০ বার এই অপমান সয়েছেন তিনি। পদ্মায় চুবিয়ে দিবেন এসব কথা একসময় বলা হয়েছিল। মামলা হয়রানিতে ড. ইউনূসকে ঘুরানো হয়েছে বছর পর বছর। আজ সেই শেখ হাসিনার ফাঁসির আদেশ জারি হল। ইতিহাসের চাকা ঘুরতেই থাকে, কেউই চিরদিন ক্ষমতার মালিক থাকে না। ৮ তলার এজলাসে হাজিরা দিতে গেলে লিফট বন্ধ করে দেওয়া হতো, ৮২ বছরের মানুষটাকে হেঁটে উঠতে হতো প্রতিবার। প্রায় ৪০ বার এই অপমান সয়েছেন তিনি। পদ্মায় চুবিয়ে দিবেন এসব কথা একসময় বলা হয়েছিল। মামলা হয়রানিতে ড. ইউনূসকে ঘুরানো হয়েছে বছর পর বছর। আজ সেই শেখ হাসিনার ফাঁসির আদেশ জারি হল। ইতিহাসের চাকা ঘুরতেই থাকে, কেউই চিরদিন ক্ষমতার মালিক থাকে না।